فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেভেন নাইন ফোর সিক্স ছয় নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন যে আপনি একজন আলেম থেকে শুনতে পেয়েছেন যে মানুষের বীর্য নাপাক, আবার আরেকজন আলেম থেকে যা শুনতে পেয়েছেন মানুষের বীর্য নাপাক নয়, এটি পবিত্র, কাপড়ে লাগলে নামাজ হবে। তো কোনটি সহি কোনটি সঠিক আপনি জবাব জানতে চাচ্ছেন। তো তার জবাব হচ্ছে যে এখানে দুইটি রায়, একটি রায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সহ তার অনুসারীগণ পোষণ করেছেন। তারা বলেন যে বীর্যটা নাপাক এবং কাপড়ে লাগলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া জায়েজ হবে না, এবং গোসল তো ওয়াজিব সকলের নিকটই। তো গোসল ওয়াজিব সেটার ভিন্ন কারণ আছে, যাই হোক। আর এটা হচ্ছে প্রথম গ্রুপ আলেমের রায়। আর অধিকাংশ ওলামায়ে কেরাম ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল সহ অসংখ্য আইম্মা, ওলামা, মনীষী, সাহাবায়ে কেরাম, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকেও প্রমাণিত যে বীর্য পাক। তার দলিল হিসাবে তারা পেশ করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ করেছেন থেকে বর্ণিত যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বীর্য কাপড়ে লাগার পর যখন সেটা শুকিয়ে যেত তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেটা আঙ্গুল দিয়ে, নখ দিয়ে সেটা খসে উঠিয়ে ফেলতেন। উঠিয়ে ফেললে ধোয়া ছাড়াই সে কাপড় পরিধান করেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন। এটি বড় একটি দলিল যে বীর্য নাপাক নয়। যদি নাপাক হতো তো তাহলে তিনি অধোয়া কাপড় দিয়ে নামাজ পড়তেন না। তো এটি একটি বড় দলিল। তো এই দলিলের জবাব আবু হানিফা রহমতুল্লাহ আলাই সহ তার অনুসারী ইমামগণ বা অনুসারীগণ এভাবে দিয়েছেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বীর্যের হুকুমটা ভিন্ন, সেটা বেশি গাঢ় ছিল, সেটা কাপড়ে লাগলে খসে ফেলে উঠিয়ে ফেলা যেত, এই জন্য সেটা নাপাক নয়, নাপাক ছিল না, সেটা পরিধান করে কাপড় তিনি ওই কাপড় পরিধান করে নামাজ আদায় করেছেন, এই জবাব দিয়েছেন।
তো তবে এটি এই খুব দুর্বল কথা, এই জবাবটি বিদ্বান আলেমগণ গ্রহণ করেননি, বরং তারা বলেছেন সকলের মানির হুকুম একই, বীর্যের হুকুম একই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ সকলের মানি এবং বীর্যের হুকুম একই, সেটা পবিত্র, সেটা পবিত্র, সেটা প্রস্রাব পায়খানার মতো নয়, তার অরিজিনটা পবিত্র। অতএব সেটা কাপড়ে লাগলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে, পবিত্র। আর মিম্মা ইম্মাহিন, তোমাদেরকে আমি মানে একটি তুচ্ছ পানি থেকে সৃষ্টি করেছি, আল্লাহ জাল্লা জালালুহু আল কোরআনুল কারীমে যে ঘোষণা করেছেন, এই তুচ্ছ পানি বলতে নাপাক বোঝানো হয়নি। তুচ্ছ অর্থ নাপাক নয়, সেটা পাক মানে সাধারণ পানি থেকে আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি সেটা ঘোষণা করে তার আনুগত্যের দিকে আমাদেরকে আহ্বান করেছেন যেন এই মানুষ অহংকার না করে এবং আল্লাহর নাফরমানি না করে। তো এই আহ্বান করা হয়েছে শুধুমাত্র, অতএব এর দ্বারা নাপাকি প্রমাণ হয় না। তো এটাই হলো শক্তিশালী কথা, এটাই হলো গ্রহণযোগ্য কথা, বীর্য নাপাক নয়। তো আশা করি আপনি জবাব পেয়েছেন এবং আমরা এই মতই পোষণ করি।